মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আসলে উনি সংসদ সদস্য যে উড়িচরের কথা বলেছে, আমার একইভাবে আমি বলতে চাচ্ছি যে বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণে আমাদের প্রকল্পগুলো ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। তারপরেও মাননীয় সংসদ সদস্য নিশ্চয়ই উনি স্বীকার করবেন যে আমরা সন্দ্বীপে আমরা ৭২ নাম্বার পোল্ডারে কিছুদিন আগেই আমরা একটা প্রকল্প পাশ করেছি। উড়িচরের প্রকল্পটা আমরা, এটা আমাদের প্রক্রিয়াধীন আছে। আমরা এগুলো অনেকগুলো প্রকল্প আমাদের সমীক্ষা সম্পন্ন হয়েছে, এগুলো পরিকল্পনা মন্ত্রণালয় আছে, এগুলো পরিকল্পনা মন্ত্রণালয় থেকে তাদের প্ল্যান অনুযায়ী এই প্রকল্পগুলো এক থেকে উঠানো হয়, তারপরে প্রকল্পগুলো পাশ করানো হয়। আমরা চাই যে সব জায়গাতে নদী ভাঙন এলাকাতে, বিশেষ করে যে সমস্ত এলাকাতে নদী ভাঙনের প্রকটতা বেশি, সে সমস্ত এলাকায় কাজগুলোতে আমরা প্রাধান্য দিয়ে থাকি। যেভাবে আমরা সন্দ্বীপকে প্রাধান্য দিয়েছি ও তাদের প্রকল্প পাশ করেছি, একইভাবে আমরা উড়িচরের বিষয়ে আমরা অবগত আছি। আমরা চেষ্টা করব সহসা এই প্রকল্পটি এক থেকে উঠানোর জন্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।